হ্যালো এভরিওয়ান, আজকে দেখতে পাচ্ছেন প্রেপোজিশনের এই ভিডিওটা করছি, খুবই সহজ spatial preposition. Spatial preposition হচ্ছে কোনো স্থানিক বা প্লেসের যে প্রেপোজিশন হয়ে থাকে। যেমন প্রথম প্রেপোজিশন যেটা দেখতে পাচ্ছেন on. On মানে কোনো সারফেস বা কোনো তলের উপর কোনো বস্তু লেগে থাকলে, বসে থাকলে সেটা হচ্ছে, টাচ করে বসে থাকলে সেটা হচ্ছে on. এটার আরও একটা বিষয় বলতে পারেন on top. হ্যাঁ, আচ্ছা, এখন সিমিলার উপরেই থাকবে কিন্তু বস্তু থেকে একটু উপরে লেগে থাকবে না, হ্যাঁ, অনের মতো লেগে থাকবে না, এইরকম বিষয়টা হচ্ছে OVER বা ABOVE. এটা আপনি মনে রাখতে পারেন। ওকে, এখন তৃতীয় নম্বর যে বিষয়টি হলো under, beneath, below. কোনো কিছু সিম্পলি নিচে থাকলে আমরা under, below, beneath তিনটা স্পেশাল prepositions ব্যবহার করতে পারি। ওকে, এরপরে আমরা কোনো বস্তুর মধ্যে যদি কোনো কিছু থাকে তাহলে ব্যবহার করতে পারি in অর ইনসাইড, ফাইলের মধ্যে। যেমন দেখুন এখানে এই বলটা বাক্সের মধ্যে রয়েছে। পঞ্চম যে প্রেপোজিশনটা রইল আমাদের সেটা হচ্ছে in front of. In front of মানে আপনি আমার সামনে বা আমার সামনে যান বা আপনার সামনে কোনো কিছু যেটা পাবেন সেটা হচ্ছে in ফ্রন্ট অফ। দেখুন এই বাক্সের সামনে বলটা রয়েছে জন্য in ফ্রন্ট অফ, ঠিক আছে। এখন কোনো কিছু পেছনে, এই বাক্সের পেছনে এই বলটা রয়েছে দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের বলতে হবে behind অথবা behind অথবা in ব্যাক অফ, ঠিক আছে। এরপরে যে প্রেপোজিশনটা রয়েছে হচ্ছে পাশে, তাহলে এই প্রেপোজিশনের পাশের যেটা আমি বলতে পারি next to বা বিসাইড। আপনার পাশের যে নেইবারটা আছে, আপনার ঘরের পাশের যে নেইবার, তাকে আপনি বলতে পারেন next to অথবা বিসাইড। দেখেন এখানে লাগোয়া মানে জাস্ট পাশাপাশি। এখন পরে যে প্রেপোজিশন রয়েছে সেটা হচ্ছে দুই বাক্সের মাঝখানে যখন আপনি কোনো একটা প্রেপোজিশন বসে থাকবে সেটাকে আপনি between বা in between, দুটার মাঝখানে কোনো একটা বসে থাকলে সেটা in between. সো খুবই গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি আপনারা দেখছেন। এখন যে আমার কোনো কিছুর মধ্য দিয়ে ঢুকে যদি চলে যায় সেটা হবে through. তাহলে through টা হচ্ছে আপনার যেমন একটা টানেলের মধ্যে দিয়ে যখন ট্রেন চলে যায়, পাহাড় কেটে টানেল বানায়, টানেলের মধ্যে দিয়ে চলে যাচ্ছে ট্রেন, তাহলে the train is going through the tunnel, ঠিক আছে, through the tunnel of the hill, ঠিক আছে, এভাবে আপনারা বলতে পারেন। নেক্সট যেটা হচ্ছে out of. Out অফটাকে আমরা বলতে পারি যখন আপনার ভেতর থেকে বের হয়ে চলে আসতেছে তখন এটা আমরা out of বলবো, আর যখন ভেতরে ঢুকতেছে সেটা টু into বলবো। ধরুন আপনি যদি কোনো আপনার বাড়িতে ঢুকতে থাকেন তাহলে আপনার যে গতি, গতিটা মানেই to. I am going into my room মানে আপনি হেঁটে চলে যাচ্ছেন আপনার রুমে, কেমন রাখবেন। আর যখন আপনাকে নিয়ে কেউ যখন ঘুরবে ব্যাপারটা এরকম হবে তখন হবে around. তো আশা করি এই প্রেপোজিশনগুলো বুঝতে পেরেছেন। প্রেপোজিশন খুবই গুরুত্বপূর্ণ, এটা নাউন এবং প্রোনাউনের সামনে বসে প্লেস বা পজিশনটা বর্ণনা করে। সেগুলো ছিল স্পেশাল প্রিপোজিশন এবং এগুলো খুব গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে পরের ভিডিও দেখতে পারেন। আমরা প্রচুর ভিডিও দিচ্ছি, কিন্তু আপনারা কিন্তু লাইক টাইক করেন না, আমাদের এনকারেজমেন্ট করেন না। তো যে বিষয়টা কনসিডার করতে পারেন। Take care. যদি ভিডিও ভালো লাগলে একটু ডান লিখে দিবেন। Thank you, cheers, bye.